যুক্ত হয়েছি মহেশখালীর একেবারে সাগর বেষ্টিত কুতুবজোম ইউনিয়ন এলাকা থেকে। মূলত আমার পিছনে দেখতে পাচ্ছেন কর্মসৃজন প্রকল্পের কিছু শ্রমিক। মূলত আমরা সরজমিন এখানে এসেছিলাম আজকে, সেখানে এসে দেখতে পাই তালিকার সাথে মানুষের কোনো মিল নেই। ভিআইপি নাম দিয়ে, অসংখ্য মানুষের নাম দিয়ে মূলত লুটপাট করে টাকা খাচ্ছেন এই প্রকল্প থেকে। সাধারণ যারা মানুষ, খেটে খাওয়া মানুষ, যাদের নাম দেওয়ার কথা, তারা এই তালিকায় নেই। ফলে স্থানীয়দের মাঝে চরম অসন্তোষ এবং চাপা ক্ষোভ বিরাজ করছেন। বিশেষ করে এই যে প্রকল্পের সভাপতি, স্থানীয় ইউপি মহিলা মেম্বার রোয়াজা বেগম, তিনি প্রত্যেকটা শ্রমিকের কাছ থেকে 1000 থেকে শুরু করে অসংখ্য টাকার বিনিময়ে যাদের নাম দেওয়া হয়েছে, তারা কখনো এই প্রকল্পে কাজ করতে আসে না। ফলে তারা ভিআইপি হিসেবে গণ্য থাকে। প্রতিদিন 400 টাকা করে যাদের শ্রমিকদের দেওয়ার কথা, তারা মূলত এই টাকাগুলো তুলে লুটপাট করে, কোনো ধরনের কাজ না করে মূলত তারা টাকা খাচ্ছেন। সেজন্য এই প্রকল্পের যে একটা সুষ্ঠু তদন্ত করে যে প্রকল্পের সুশৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং সেই সাথে যারা এই প্রকল্পের লুটপাটের সাথে জড়িত রয়েছে তাদের আইনের আওতায় আনার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমরা একটু শ্রমিকদের কথা শুনতে।
গত 3.5 বছর ধরি মাঝির দায়িত্ব পালন গরি আইর।
আচ্ছা।
তো 3.5 বছরর মাঝে আঁত্তুন একদিনও অ্যাবসেন্ট নাই।
অ্যাবসেন্ট নাই।
একদিনও অ্যাবসেন্ট নাই এবং হনো শ্রমিকে বা হনো মেম্বার চেয়ারম্যানে আঁর বিরুদ্ধে হনো অভিযোগও দিত ন পারে।
আচ্ছা।
তারপরও আঁর নাম্মান হাডি দিয়ে, হাডি দিয়ে যায় এবং মাঝি যদি পছন্দ নয়, মাঝির বদলে অন্তত শ্রমিক তো থাকার অধিকার আঁর আছে।
অবশ্যই আছে।
তাহলে শ্রমিকও তো আঁর নাম্মান ন রাখে। ন রাখে যে হারন ইতারা যেহেতু টিয়া পয়সা লেনদেন।
আঁরাত্তুন যারা ফোন গরি এরে মহিলা মেম্বারে 3000 লইল। লাগের বুলি হইয়ে রে। নামও লেখি। টিয়াও লইয়ি।
মহিলা মেম্বার, হন মহিলা মেম্বার?
রোয়াজা।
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 মানে যখন আঁরারে বাদ দিয়ে, তখন আঁরা হইদ্দে, আঁরা বেশি গরিব দিয়ে, আঁরা কিন্তু বাদ দিয়ে, আঁরা প্রতিবাদ গরি ন পারি।
অনুসন্ধানে বেরিয়ে আসে কোটি টাকার দুর্নীতির রহস্য।
যারা এডে অনুপস্থিত আছে, হ্যাঁ। ইতারা ন আইয়ের, আর যারা উপস্থিত আছে, ইতারা সরি ন ফার, ব্যাপার কি?
যারা উপস্থিত আছে, ইতারা জানে না, তারা আরো জানে না। যে মাঝি হলো চেয়ারম্যান হলো, না কি আঁই প্রকল্প মাঝি একলার মতো ছিলি।
অনে প্রকল্প মাঝি। আচ্ছা।
আর তেমন তো আগে আগে ছিল, তারা অন্য মাঝি।
অন্য মাঝি আছিল। তে অনরা আঁরা অভিযোগ ফাই দে, অনে সাবের আহমদ, অনে এই শ্রমিকর নাম দিবো হই টিয়া লইয়ন। মূলত টিয়া হালা লইয়ন?
আচ্ছা। এখন কি টিয়া ন লই, আনে লই। যারা অনুপস্থিত মাইয়া হামু না বিয়ে বিয়ে দিলে।
মানে নাম থাকা সত্ত্বেও ইতারা ন আইয়েরে টিয়া তুলি ফেলাই।
ইতারা লই আজও দে। বিয়ে বিয়ে হলো, ইতারা লই আজও চলে। আর ইতারা যদি আপন মানুষ থাকে, নতুবা গ্রহণযোগ্য ব্যক্তি ইতারা নাম কেন দিলে দে? দিলে তাকে দিতে।
তার মানে হাজ ন গরিয়েরে তারা টিয়া ফার। আর ইতারা হাজ ন ফাইলে টিয়া ন ফার।
ভিআইপি গিয়া ভাই, এত্তুন গিয়া আছে, হন হন আছে।